আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মধ্যরাতে হাসপাতালে ভর্তি হলেন বেগম khaledazia। শিক্ষকদের দাবি যৌক্তিক, তবে বিশৃঙ্খলা করতে নেতৃত্বকে ফান্ড দিচ্ছে awamileague। বিচার নিয়োগ কমিটিতে অ্যান্টি জেনারেলকে না রাখার আহ্বান এনসিপির। সর্বশেষ জানিয়ে দেব ১৯ আসনের বিএনপির প্রার্থীদের জট সম্ভাব্যদের নিয়ে ঢাকায় তলব। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মধ্যরাতে হাসপাতালে ভর্তি হলেন বেগম khaledazia। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হয়েছেন। বিএনপির মিডিয়া সেল সদস্য শায়রুল কবির খান এ তথ্য জানিয়েছেন। বুধবার ১৫ই অক্টোবর রাত ১১টা ৪০ মিনিটে khaledazia তার গুলশানের বাসভবন থেকে ঢাকা হাসপাতালের উদ্দেশ্যে রওনা হন। পরে তার চিকিৎসা গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শে তিনি হাসপাতালে ভর্তি হন বলে জানান শায়রুল কবির। প্রায় ৮০ বছর বয়সী khaledazia দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, কিডনি জটিলতা, হৃদয়রোগ, ডায়াবেটিস, নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। গত ৮ই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য যুক্তরাষ্ট্রের লন্ডনে যান khaledazia। লন্ডনের ক্লিনিকে টানা ১৭ দিন চিকিৎসার পর ২৫শে জানুয়ারি ছেলে তারেক রহমানের বাসায় লন্ডনের ক্লিনিকের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক প্যাট্রিক ক্যাবিনেস ও অধ্যাপক জেফিনেস ক্রাইসের তত্ত্বাবধানে চিকিৎসা নেন তিনি। লন্ডনে উন্নত চিকিৎসা শেষে গত ৬ মে দেশে ফেরেন khaledazia। শিক্ষকদের দাবি যৌক্তিক, তবে বিশৃঙ্খলা করতে নেতৃত্ব ফান্ড দিচ্ছেন awamileague। বাড়ি ভাড়া বৃদ্ধির দাবিতে এমপিভুক্ত শিক্ষকদের যে আন্দোলন করেছে তাদের এই দাবিকে যৌক্তিক হিসেবে মনে করছেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও বিএনপির সাংগঠনিক সম্পাদক প্রিন্সিপাল সেলিম ভূঁইয়া। তবে এই আন্দোলনকে ব্যবহার করে শিক্ষকদের বিভ্রান্ত করে অস্থিতিশীলতা পরিস্থিতি তৈরি এবং পরিবেশের ঘোলাটে করতে এর নেতৃত্বর অপচেষ্টা চালাচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এমনকি আন্দোলনে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা বিগত দিনের আওয়ামী লীগের ঘনিষ্ঠ হওয়ার তাদের মাধ্যমে awamileague ও অন্যান্য একটি দল এই আন্দোলনের নিয়ন্ত্রণে নিয়েছেন এবং আওয়ামী লীগের প্রচুর ফান্ড দিয়েছেন। শুধু ফান্ড নয়, ফান্ডের পাশাপাশি দাবিদার অন্যান্য আন্দোলনের মতোই এই আন্দোলনেও নিজেদের লোকবল ঢুকিয়ে দিয়েছে। বুধবার ১৫ই অক্টোবর নয়াপল্টন শিক্ষক কর্মচারীর ঐক্যজোটের কার্যালয়ে শিক্ষা সাংবাদিকদের সংগঠন এডুকেশন রিপোর্টার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশ সদস্যদের সাথে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলনের নেতৃত্ব প্রদানকারী একাধিক নেতার awamileague আমলের ছবি তুলে ধরে তিনি বলেন, আন্দোলন করেছে কারা, কারা নেতৃত্ব দিচ্ছে দেখেন। এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশিত জোটের সচিব প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজ সেই শিক্ষক এবং ধানমন্ডি স্কুলের আওয়ামী লীগের বড় নেতা সহ আরও কয়েকজন আওয়ামী লীগের প্রচুর ফান্ড দিয়েছে এবং রাজনৈতিক উদ্দেশ্য ব্যবহার করেছে।
বিচারক নিয়োগের কমিটিতে অ্যাটর্নি জেনারেলকে না রাখার আহ্বান এনসিপির। বিচারকদের মনোনয়ন ও পদোন্নতি বিষয়ে প্রস্তাবিত কমিটির অ্যাটর্নি জেনারেলকে অন্তর্ভুক্ত না করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি। বুধবার 15 অক্টোবর এনসিপির আইন সেলের মুখপাত্র ও যুগ্ম সদস্য সচিব অ্যাডভোকেট জহিরুল ইসলাম মুনার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এই আহ্বান জানানো হয়। এতে বলা হয়, অ্যাটর্নি জেনারেল সরকারের নির্বাহী বিভাগের অংশ হওয়া তার অন্তর্ভুক্তির বিচার বিভাগের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ করবে। বিবৃতিতে যোগ করা হয়, অ্যাটর্নি জেনারেল নির্বাহী বিভাগের আইন উপদেষ্টা হিসেবে সরকারের পক্ষে আদালতের উপস্থিত থাকেন, ফলে তার উপস্থিত বিচারকদের প্রশাসনিক বিষয়ের স্পষ্ট কনফ্লিক্ট অব ইন্টারেস্ট সৃষ্টি করবে এবং বিচার বিভাগের নির্বাহী প্রস্তাব বিস্তারের ঝুঁকি বাড়াবে। আবারও বলা হয়, জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী প্রেক্ষাপট, স্বাধীন বিচার বিভাগ গঠন এবং নতুন বাংলাদেশের পুনর্গঠন প্রতিক্রিয়া মৌলিক ভিত্তি বিচার বিভাগের অভ্যন্তরীণ প্রশাসন, বিশেষত বিচারকদের বদলি ও পদোন্নতি সম্পূর্ণভাবে বিচার বিভাগের নিয়ন্ত্রণে থাকা উচিত, যাতে কোনো নির্বাচিত বা রাজনৈতিক হস্তক্ষেপ সুযোগ না থাকে। এই ধরনের প্রস্তাব বাংলাদেশের বিচার বিভাগের ব্যবস্থার স্বাধীনতা ও মর্যাদার পরিপন্থী। সিলেটের ১৯ আসনের বিএনপির প্রার্থীদের জট, সম্ভাব্যদের নিয়ে ঢাকায় তলব। জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে প্রার্থীদের বাছাইয়ের কাজ শুরু করেছে বিএনপি। দলটির শীর্ষ ৫ নেতা সমন্বয়ের তৈরি করেছেন। ইতিমধ্যে খসড়া তৈরির তালিকার কাজও প্রায় শেষের দিকে। সিলেট বিভাগের দায়িত্বে রয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন ঘিরে বিভাগ জুড়ে বিএনপিতে দেখা দিয়েছে প্রার্থীদের জট। ১৯টি আসনে অন্তত ৮০ জন নেতার মনোনয়ন দাবি হিসাবে রয়েছেন মাঠে। এই পরিস্থিতিতে আগামী রোববার গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে সিলেট বিভাগের সব মনোনয়ন প্রার্থীকে নিয়ে বৈঠকে করবেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দলীয় সূত্রে জানা গিয়েছে, বৈঠকের সিলেট বিভাগের প্রতিটি আসনের প্রার্থীদের সাংগঠনিক অবস্থান, জনসম্পর্কিতা ও মাঠ পর্যায়ের অবস্থান পর্যায়ে আলোচনা করা হবে। এরপর কেন্দ্রীয় টিম প্রাথমিক খসড়া তালিকা চূড়ান্ত করবে। বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক ও সিলেটের ৪ আসনের মনোনয়ন প্রার্থী মিফতাহ সিদ্দিকী বলেন, একটি দলের অভ্যন্তরীণ গুরুত্বপূর্ণ বৈঠক, এখানে বিভাগের সব সম্ভাব্য প্রার্থীরাই অংশ নেবেন। তিনি বলেন, দল যত বড় তাই মনোনয়ন প্রার্থীও বেশি, তবে এতে কোনো বিভাজন হবে না। ধানের শীষের পক্ষে সবাই ঐক্যবদ্ধ থাকবে। সিলেট জেলায় স্বেচ্ছাসেবক দলের সভাপতি আব্দুল আজাদ খান জামান বলেন, দলের পক্ষ থেকেই আমরা বৈঠকের বিষয়ে জানানো হয়েছে, আমি সেখানে অংশ নেব। কেন্দ্রীয় দায়িত্বশীল সূত্র জানায়, প্রার্থী নির্বাচনের ডিজিটাল ডায়াডেটা এবং অনলাইন ব্যবস্থার মাধ্যমে তথ্য যাচাই করা হচ্ছে। প্রার্থীদের অতিক্রম কার্যক্রম, ভোট সংযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমের অবস্থান এবং সাংগঠনিক রিপোর্টের যাচাইয়ের আধুনিক প্রযুক্তি ব্যবহার করে বিএনপি সেখানে একটি স্বচ্ছ ও তথ্যভিত্তিক মনোনয়ন প্রক্রিয়া নিশ্চিত করতে চায় দলটি।